ঠিক কিনা বলেন? मौत जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, दुनिया की दौलत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई, मुर्दा की हालत क्या हुई। बोले मौत जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, दुनिया की दौलत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई, मुर्दा की हालत क्या हुई। ठीक ना? कैसे कैसे बादशाह रानिया शाह जादिया उम्दा उम्दा बाला खाना ज़ीब ज़ीनत क्या हुई, ज़ीब ज़ीनत क्या हुई, मौत जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, दुनिया की दौलत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई, मुर्दा। এই দুনিয়ায় বাবা নমরুদ ছিল, ফেরাউন ছিল, হামান ছিল, আবু জাহাল ছিল, আবু লাহাব ছিল, উতবা ছিল, শায়বা ছিল। বলেন এরা জমিনে আছে না জমিন থেকে বিদায় হয়ে গেল? আবার আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন, পয়গম্বর নূহ আলাইহিস সালাম ছিলেন, পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাম ছিলেন, পয়গম্বর মূসা আলাইহিস সালাম ছিলেন, পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন, পয়গম্বর ইসমাঈল আলাইহিস সালাম ছিলেন, পয়গম্বর ইসহাক আলাইহিস সালাম ছিলেন, পয়গম্বর ঈসা আলাইহিস সালাম ছিলেন। আখির জামানার পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ভালো মানুষরাও দুনিয়ায় আছে না জমিন থেকে বিদায়?
বোঝা গেল ভালো মানুষরাও দুনিয়ায় থাকতে পারবে না, খারাপ মানুষরাও দুনিয়ায় থাকতে পারবে না, সুন্দর মানুষটাও দুনিয়ায় থাকতে পারবে না, কালো মানুষটাও দুনিয়ায় থাকতে পারবে না, কোটি কোটি টাকার মালিক এই মানুষটাও দুনিয়ায় থাকতে পারবে না, ভিক্ষুক যারা এরাও দুনিয়ায় থাকতে পারবে না, ক্ষমতার পাহাড় গড়েছে এই মানুষটাও দুনিয়ায় থাকতে পারবে না, ছন্ন ছাড়া মানুষ এরাও জমিনে থাকতে পারবে না, সবাইকে জমিন থেকে বিদায় হওয়া লাগবে। চিল্লা জোরে বলো ঠিক কিনা? কেউ থাকতে পারে নাই, আপনি আর আমিও পারবো না। ওই যে ওই যে ঘুমায়, আপনি বলছিস কেন মুরব্বীগর মতো? এটা সত্তর বছরের মুরব্বীরা বলে ঠিক আছে, এদিকে আমার দিকে তাকান। এই যে জমিনে বসে আমরা কথা বলতেছি, আপনি হিসাব করে দেখেন তো পঞ্চাশ বছর আগে এখন যিনি জমিনের মালিক তিনি এই জমিনের মালিক ছিলেন না। কথা কয় না। পঞ্চাশ বছর আগে এই জমিনের মালিক ছিলেন হয়তো তার বাবা, নয়তো তার দাদা, নয়তো অন্য কেউ। আবার আগামী পঞ্চাশ বছর পরে যদি চিন্তা করেন তো এই জমিনের মালিক হয়তো সে থাকবে না। এটাই তো জীবন, কথা বলে না, এটাই তো জীবন। আজকে এই ময়দানে আমরা যারা আছি, যাদের বয়স সত্তর বছর, পঁচাত্তর বছর আগে এই দুনিয়া আপনার অস্তিত্ব ছিল না। যাদের বয়স ষাট বছর, পঁয়ষট্টি বছর আগে দুনিয়া আপনার নামে কেউ চিনত না। কি কথা বলেন? আজ থেকে পঞ্চাশ পঞ্চান্ন বছর আগে যদি চিন্তা করি, হেদায়েতুল্লাহ আজাদী নামে কোনো মানুষ এই দুনিয়ায় কেউ চিনত না। কি কথা বলেন? আবার দেখা যাবে আগামী পঞ্চাশ বছর পরে আমার মানুষ হয়তো নাম জানবে, কিন্তু এই দুনিয়া আমার কোনো অস্তিত্ব থাকবে না। এটাই স্বভাব, ঠিক না? ঠিক না? ঠিক না? তবে এখন তো কথা বলতে গিয়ে বললাম যে পঞ্চাশ বছর আগে আর পঞ্চাশ বছর পরে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করেন, আলী, মৃত্যু তোমার কাছে কতটুকু দূরের মনে হয়? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, হুজুর, আসরের নামাজের ওযু করলাম, মানে এক ওয়াক্ত নামাজের ওযু করলাম, তো আরেক ওয়াক্ত নামাজের ওযু করব, মাঝখানে যেই সময়টুকু আছে এক ওয়াক্ত নামাজ থেকে আরেক ওয়াক্ত নামাজ পর্যন্ত আমার কাছে মনে হয় এইটুকু আমার হায়াত আছে। নামাজ এক ওয়াক্ত থেকে আরেক ওয়াক্ত, এই এইটার মাঝখানে সব থেকে ছোট গ্যাপ কোন নামাজে? আসর থেকে মাগরিব, আসর থেকে। কারণ এখন সময় একদম কম, বিশেষ করে শীতের সময় এটা একদম কম সময়।
আর এই সময়টুকু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, নবীজি ধমক দিয়ে বলে, আলী তুমি এত লম্বা হায়াতের চিন্তা করো, আমার কাছে তো মনে হয় আমি নামাজের শেষ বৈঠকে ডান দিকে সালাম ফিরিয়েছি, বাম দিকে ফিরাতে পারবো কিনা এই গ্যারান্টি আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। অথচ ছোট্ট হায়াত নিয়ে লম্বা পরিকল্পনা।